আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
রাস্তা পেরোতে গিয়ে লরির ধাক্কায় মৃত বছর 12-র এক কিশোর। মৃত কিশোরের নাম তফিকুল শেখ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে রবিবার সুতি থানার ব্যাংক সংলগ্ন এলাকায়। জানা যায়, বাজার করে বাড়ি ফেরার পথে এই দুর্ঘটনাটি ঘটে। গাড়ির চালক সহ গাড়িটিকে আটক করেছে সুতি থানার পুলিশ। এমন মর্মান্তিক ঘটনায় শোকাহত এলাকাবাসীরা।
রবিবার সুতি থানার ব্যাংক সংলগ্ন এলাকায় রাস্তা পেরোতে গিয়ে বছর 12-র এক কিশোরের মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মৃত কিশোরের নাম তফিকুল শেখ। ঘটনাটি ঘটেছে জগদায় ১ নম্বর অঞ্চলের সুতি থানা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন তফিকুল শেখ বাজার করে বাড়ি ফিরছিল, তখনই এক লরি বেপরোয়াভাবে এসে ধাক্কা দেয় তাকে। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই কিশোরের। এই ধরনের পথ দুর্ঘটনা ঘটায় ক্ষুব্ধ এলাকাবাসীরা। ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই দুর্ঘটনায় গাড়ি চালক সহ গাড়িটিকে আটক করে সুতি থানার পুলিশ।
আজকে একটা মর্মান্তিক ঘটনা, খুব দুঃখজনক ঘটনা এবং বেদনাদায়ক। আজকে বাড়ি থেকে বেরিয়ে তৌফিকুল বলে একটা বাচ্চা, তার বয়স 12 বছর, সে বাড়ি থেকে একটা জেরক্স করতে আসছিল আমাদের জগদা 1 নম্বর অঞ্চলের ব্যাংডুবি হাটের সামনে। ওখানে তখনই একটি বেপরোয়াভাবে একটা লরি যাচ্ছিল, সেই লরিতে তাকে ধাক্কা মারে। ধাক্কা মারার পর সে পড়ে যায় এবং তার মাথার ওপর দিয়ে চাকা চলে যাওয়ার ফলে ঘটনাস্থলে মারা যায়। গাড়িটিকে আমরা পুলিশকে খবর দিই, পুলিশ সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আসে এবং গাড়িটিকে আটক করে এবং ড্রাইভারকে আটক করে। যে এইরকম বেপরোয়াভাবে যে গাড়ি চালাচ্ছেন, তার ফলে যে মানুষ যে মারা গেছে দিনের পর দিন, তার জন্য পুলিশ প্রশাসন যাতে ওর বিরুদ্ধে ব্যবস্থা নেই। আর এখানকার যে ওসি বড়বাবু, তিনি সক্রিয়ভাবে কাজ করছেন এবং উনি ওনার তৎপরতায় আমরাও সহযোগিতা ওনাকে করেছি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 8981464344 অথবা 9007574740।